আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। আলহামদুলিল্লাহ, আজ হলো 7ই আগস্ট, আজ বৃহস্পতিবার। নুরানি হিফজুল কোরআন ইসলামিক একাডেমি ও মাদ্রাসা কর্তৃক আয়োজিত সাপ্তাহিক শিক্ষামূলক অনুষ্ঠানে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের খেদমতের সাথে, দ্বীন শিক্ষার সাথে জড়িত রেখেছেন, সেজন্য দিল থেকে উচ্চ আওয়াজে আকাশ বাতাস মুখরিত করে জবানকে খুলে সর্বোচ্চ আওয়াজে সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে দুরূদে হাদিয়া পেশ করি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সাথে আমি কথা বলি, এটা আগেও বলছি, আজকেরটা আরো গুরুত্বপূর্ণ। মুনাফেক বলো, কি নাম? মুনাফেক বলে মুখে মধু অন্তরে বিষ। বলো কি? মুখে সালাম দে, আসসালামু আলাইকুম, বড় হুজুর কেমন আছেন, পিছনে গালি দে, আস্তা শয়তান, এগুলো মুনাফেক। বুঝছো নি কথা? সামনে তোমারে নম নম করলো, পিছনে গিয়ে গীবত শেকায়েত করে, সমালোচনা করে, এগুলো মুনাফিক। ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল, হেফজখানায় কথা কইতেছি, কোরআন শরীফ আমি না হাফেজ না, তোমরা তো হাফেজ। হ্যাঁ, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। আল্লাহ বলেন মুনাফিকের ঠিকানা হবে ফিদ-দারকিল আসফল, সবচেয়ে নিম্নে, নিচে, কঠিন দর্দনাক শাস্তি হবে। নাউজুবিল্লাহ বললা না? কোরআন শরীফে সূরা মুমিন আছে, মুমিনুন আছে, কাফিরুন আছে, মুনাফিকুন আছে, আছে না? দেখো, তাহলে মুনাফিকের শাস্তি সহজ না কঠিন? সবাই বলো। আচ্ছা, হাত উঠাও, কে কে মুনাফিক হইবা? কে কে হইতা না? হাত উঠাও, হাত নামাও। এবার আমি বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারীর বর্ণনা, আয়াতুল মুনাফিক সালাত, মুনাফিক যারা এদের চিহ্ন তিনটা। কয়টা? মনে করেন আমি আমিনুল ইসলাম, মাদ্রাসার বড় হুজুর বা মোহতামিম সাহেব, আমার একটা চিহ্ন আছে না? বলো না। উনি নাজমুল সাহেব, তোমাদের হাফেজ সাহেব, উনি দেলোয়ার সাহেব, উনি অফিসের হুজুর, উনি বাবরসি, উনি দোকানদার, সবার লিকুল্লি শাইইন আলাম, প্রতিটা মানুষের, প্রতিটা জিনিসের একটা চিহ্ন আছে না? মুনাফেকের চিহ্ন হলো তিনটা। বলো।
কথা কও। এই তিনটা থেকে যে কোনো একটা পাওয়া যাবে, সে মুনাফিক। আর মুনাফিকের ঠিকানা জান্নাত না জাহান্নাম? ফিদ্দরকিল আসফাল মিনান নার, জাহান্নামের সবচেয়ে কঠিন, সবচেয়ে নিম্ন মানের, মানে শাস্তি উচ্চ মানের। কথা বুঝো না? <laughs> শাস্তিটা কি? উচ্চ মানের শাস্তি। এটা সাংঘাতিক শব্দ না? আল্লাহ তো মাঝে মাঝে বলছে, ইন্নাল বাশশিরহুমুল আযাবু জাহান্নাম, তাদেরকে জাহান্নামের শাস্তির কি দেন? সুসংবাদ দেন। এটা উন্নত মানের শাস্তি আর কি, বুঝছো না কথাটা? হ্যাঁ, আচ্ছা, আরেক হাদিসে আছে, বাশশিরুল মাশশাইনি ফিজ যুলামি ইলান নূর তাম ইয়াউমাল কিয়ামা, যারা ফজরের নামাজ আর এশারের নামাজ মসজিদে গিয়ে পড়বে, দুই অন্ধকারের নামাজ, এদের জন্য সুসংবাদ দেন জান্নাতের। সুবহানাল্লাহ। আচ্ছা, মুনাফিকের আলামত কয়টা?
তিনটা।
সবাই বলেন।
তিনটা।
1 নাম্বার,
এক নম্বর।
ইজা হাদাসা কাযাবা, যখন কথা বলে তখন কি বলে? মিথ্যা বলে। বলো, যখন কথা বলে কি বলে? হাদিসে আছে, যখন কোন মিথ্যা মানুষ মিথ্যা কথা বলে তার মুখ থেকে দুর্গন্ধ বাইর হয় এবং ফেরেশতা তার থেকে 1 মাইল দূরে থাকে। কয় মাইল? 1 মাইল। 1 নাম্বার আলামত পাইছো নি? 2 নাম্বার, ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন কেউ কারোর সাথে ওয়াদা করে তখন সে এটা খেয়ানত করে, খেলাফ করে, ভেঙ্গে দেয়, ভেঙ্গে ফেলে। একটা হলো এরাদা আর একটা হলো ওয়াদা। বলো, একটা হলো কি আর একটা হলো এরাদা, মানে ইচ্ছা, আমি চেষ্টা করব কালকে। আর একটা হলো আমার ওয়াদা, কালকে আমি দিব। যখন ওয়াদা করে খেলাফ করে সে মুনাফিক। 3 নাম্বার, ওয়াইদা খাসামা ফাজারা, যখন ঝগড়া করে গালাগালি করে। কি কইছি বলো না? এটা চাপ দিক। যখন ঝগড়া করে কি করে? সবাই বলো, গালাগালি করে। মনে করো তোমার আব্বুকে তুমি গালি দিছো, কে কে তোমার বাপকে, নিজের বাপের নিজে কে কে গালি দিছো দেখি হাতুড়ে হচ্ছে? নিজের মারে নিজে কে কে গালি দিছো হাতুড়ে হচ্ছে? প্রতিজনে গালি দিছো। কেমনে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি তোমার মাকে গালি দিও না, তুমি তোমার বাপকে গালি দিও না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন থেকে উত্তর আসলো, প্রশ্ন আসলো, ইয়া রাসূলুল্লাহ, কেউ তো নিজের মারে নিজের বাপের গালি দেয় না। তখন রাসূলুল্লাহ জবান খুলে বলো, সাল্লাল্লাহু, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে চোখে সুমা দেওয়ার নাম এশকে রসুল না, দুরূদ পড়ার নাম এশকে রসুল। কও, দুরূদ পড়ার নাম কি? এশকে রসুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তুমি অন্যের মাকে গালি দাও, সে তোমার মাকে গালি দিবে। যদি তুমি অন্যের বাপকে গালি দাও, সে তোমার বাপকে গালি দিবে। যদি তুমি অন্যের বোনকে গালি দাও, অন্যে তোমার বোনকে গালি দিবে। যদি তুমি তোমার ফুফুকে গালি দাও, সে তার ফুফুকে গালি দাও, সে তোমার ফুফুকে গালি দিবে। তাহলে কেউ যদি ঝগড়ার সময় গালিগালি করে, তার আলামত কিসের আলামত এটা? মোনাফেক কি জান্নাতি না জাহান্নামী? উন্নত মানের জাহান্নামী। বলো কি জাহান্নামী? উচ্চতর জাহান্নামী, ফলপ্রসূ জাহান্নামী, সাংঘাতিক রকমের জাহান্নামী। তাহলে আজকে থেকে হাত উঠাও, কে কে জাহান্নামে যাইবা দেখি হাত উঠাও, কে কে জাহান্নামে যাইবা? যেহেতু এটা শ্বশুর বাড়ি তোমার। আচ্ছা, কে কে যাইতা না হাত উঠাও। আল্লাহ আল্লাহ তৌফিক দেন, সবাই হাত নামাও, আমিন বলো না। আচ্ছা, তাহলে এখন থেকে এক নাম্বার হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফর। মুসলমানকে গালি দেওয়া এটা ফাসিকি, মুনাফিকি, গুনাহের কাজ। ওয়া কিতালুহু কুফর, মুসলমানকে হত্যা করা এটা কি? কুফরি। তাহলে এখন একটা ওয়াদা হবে আমাদের, নিজেকে নিজে সাক্ষী রেখে, বলো সবাই বলো, আল্লাহর সাথে ওয়াদা, বলো নিজেকে নিজে। এই কথাটা সাক্ষী কে? আমার কথা সাক্ষী আমি। ওয়াদা কার সাথে বলো? আল্লাহর সাথে ওয়াদা, আজকে থেকে আমি আমার জবান দিয়ে কাউকে গালি দিব না ইনশাআল্লাহ। বলো কে কে দেখি ওয়াদা ঠিক রাখলা, দেখি হাত উঠাও। বলো আল্লাহ আমাদেরকে এই ওয়াদা রক্ষা করা সহজ করে দেন, আমিন। হাত নামাও। আচ্ছা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার নাম শুনছো তোমরা? উনি কে? ইসলামের প্রথম খলিফা, ইসলামের আল্লাহ রসুলের বন্ধু। আল্লাহ রসুলের কি? যার ব্যাপারে আল্লাহ রসুল বলছেন, আমি যদি আল্লাহকে ছাড়া কাউকে বন্ধু বানাইতাম, লাত্তাখাযতা আবা বাকরিন খলিলা, তাহলে আমি আবু বকরকে আমার বন্ধু বানাইতাম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খলিফাতুল মুসলিমিন একদিন জিহ্বাকে এইভাবে টান দিয়ে বাইর করছে। মেসওয়াক আছে না, মেসওয়াক দিয়ে জিহ্বারে ফিরাইতেছে। হঠাৎ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা দরবারে ঢুকছেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা প্রধান বিচারপতি। কয়, আবু বকর খলিফাতুল মুসলিমিন, আপনি আপনার জিহ্বারে কেন ফিরাইতেছেন? বুখারীর বর্ণনা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আওরা দানিয়াল মাওয়ারিদ, এই জিহ্বা না আমাকে বিপদে ফেলে দিচ্ছে।
এই জিহ্বা আমাকে কি করে দিছে? এই জন্য জিহ্বার কি করতেছি? শায়েস্তা করতেছি, শাস্তি দিতেছি। এই জন্য আজকে থেকে, এখন থেকে কখনোই আমরা কেউ কাউকে গালাগালি করব না, ইনশাআল্লাহ বলো। আচ্ছা বলো, তোমার মা তোমাকে 10 দিন, 10 মাস 10 দিন গর্ভে রাখছে, এটা কি উনি অন্যায় করছে? শহীদ হওয়ার উপক্রম হইয়া উনি তোমাকে দুনিয়াতে আনছে, তো এটা কি উনি অন্যায় করছে? 2 বছর তিনি তোমাকে দুধ পান করাইছে, সেটা কি উনি অন্যায় করছে? তোমাকে লালন পালন করে ভালোবেসে তোমাকে কি করছে? বড় করছে, এটা কি উনি অন্যায় করছে? তোমার আব্বা রোদ্রে পুড়াইয়া, বৃষ্টিতে ভিজে, ঠান্ডায় কষ্ট করে, গরমে কষ্ট করে, দিনে রাতে, ডে নাইট, ওভার টাইম সব ডিউটি করে, তোমার মজার ব্যবস্থা, খাবারের ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা, বিছানার ব্যবস্থা, পড়ালেখার ব্যবস্থা সব করতেছে, তিনি কি অন্যায় করতেছে? তো তোমরা বিনিময়ে কি দিচ্ছ? যখন ঝগড়া লাগতেছে, একে অপরকে গালাগালি করতেছো, মা তুলে কথা বলতেছো। এখন প্রশ্ন হইলো, অনেকের বাড়িতে বাসায় গালাগালি হইতে পারে, স্বামী স্ত্রীর ঝগড়া হইতে পারে, তো ভালোটা শিখে, ওইটা শিখলা কা? গালিটা শিখলা কেন, ভালোটা না শিখে? বাসায় গালি ছাড়া আর কোনো কথা হয় না, স্বাভাবিক কথা হয় না, সালাম হয় না, কালাম হয় না, সুন্দর ব্যবহার হয় না? বলো, আমি ভালোটা নেই, খারাপটা কেন নিব? সমস্যা হলো কি জানো না? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি চমৎকার এক কথা কইছে যে হুজুরের শয়তানটাও হুজুর, কও, ইমাম সাহেবের শয়তানটাও ইমাম সাহেব, মুফতি সাহেবের শয়তানটাও পীর সাহেবের শয়তানটাও। কেন? মুফতি সাহেবের শয়তান যদি মুফতি না হয় তাহলে তো এরা গোমরা করতে পারতো না। শেয়ানে শেয়ানে লড়াই লাগবো না। কথা বুঝাইতে পারছি? এখন তোমরা তালেবে এলেম, তোমাদের শয়তানটাও তালেবে এলেম। শয়তানে তোমারে কয়, কি কয়? তোমারে গালি দিছে, তুমি বসে রইছো কা? তোর মুখ নাই, তোর হাত নাই, তোর গায়ে রক্ত নাই, তোর কি কোনো গান্দি কম নাকি? দে, তোরা এক ওয়ার্ড গালি দিলে তুই দুই ওয়ার্ড দে। এটা কে বলছে? তোমার বন্ধু, ফ্রেন্ডস। সে কি চায়? শয়তান কি চায় জান্নাতে যাও তুমি? সূরা ইব্রাহিমের 21 নম্বর আয়াতে আছে, ওয়াকালা শাইতানু লাম্মা কুজিয়াল আমর ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হাক্কি ওয়া ওয়াআদতুকুম ফাআখলাফতুকুম। শয়তানের একটা সাংঘাতিক ভাষণ আছে, জাহান্নাম উদ্বোধন যখন হবে তখন শয়তান চায় সেও জাহান্নামে যাবে। কেন? ক্বালা আনা খায়রুম মিন খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আদম আলাইহিস সালামকে সিজদা করার কথা বলছে। শয়তান বলে যে আমি উত্তম, আমারে আগুন দিয়ে বানাইছেন, আগুনের কাজ উপরে, তারে মাটি দিয়ে বানাইছেন, মাটির কাজ নিচে, আমি কেন তারে সিজদা করব? মুসা আলাইহিস সালামের সাথে একবার শয়তানের সাথে দেখা হয়েছে। কার সাথে?
মুসা আলাইহিস সালামের শয়তান বলতেছে যে, কয় যে আল্লাহরে একটু জিগাও না, আল্লাহ আমারে মাফ করবো নি, কোন সুরত আছে নে? আমি জিগামু। তুর পাহাড়ে গিয়ে আল্লাহরে জিগাইছে। মুসা আলাইহিস সালামেরা আল্লাহ বলতেছে, শয়তানের বলো আদম আলাইহিস সালামের কবরের উপরে যদি একটা সেজদা দে তাহলে আমি তারা মাফ করে দিব। শয়তানের যখন এই কথা বলছে, শয়তান বলে যে জিন্দা আদমের সেজদা দেই নাই, মরা আদমের বুঝি সেজদা দিব আমি। <laughs> বুঝছো নি কথাটা? তাইলে তোমার শয়তানটাও কোন মার্কা? তুমি মার্কা। এবার একটা চমৎকার হাদিস শোনো, মজার হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হাদিস বলছেন না? লাইসা শাদীদু বিসসুরআতি ইন্নামাশ শাদীদুল্লাযী ইয়ামলিক নাফসাহু ইনদাল গাযাব। আসেনি? অর্থ কিটা? বীর বাহাদুর ওই ব্যক্তি নয় যে যুদ্ধের ময়দানে শত্রুর বুকের উপরে উঠে শত্রুকে হামলা করে, বরঞ্চ বীর বাহাদুর সে যে রাগের সময় নিজেকে কি করে? কন্ট্রোল করে। <laughs> রাগের সময় নিজেকে কি করে? হ্যাঁ, কিছু রাগ থাকা দরকার। যার রাগ নাই এটা গাধা, গাধার কোনো রাগে নাই। আর কিছু আছে রাগ আছে কন্ট্রোল নাই, এটা হলো শুয়োর, কোনো কন্ট্রোল নাই, কোনো কন্ট্রোল নাই, শুয়োরের রাগের কোনো কন্ট্রোল। আরেকটা হলো বাঘ, বাঘ মার্কা, রাগও আছে কন্ট্রোলও আছে। কথা বুঝাইতে পারছি? এবার আরেক হাদিস শোনো, শেষ হাদিস। তোমার পা মেলা কেন বেটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এটা মহাব্বতে পড়বা, মহাব্বতে পড়বা, মহাব্বতে পড়বা দুরূদটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, <clears throat> কষ্ট লাগতেছে নি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ কারো উপরে রাগ উঠছে এবং সে চাইলে প্রতিশোধ নিতে পারে, সে চাইলে তোমার এক ওয়ার্ড গালি দিছে, তুমি চাইলে প্রতিশোধ নিতে পারো। তোমাকে একটা থাপ্পড় দিছে, তুমি চাইলে বিপরীত দিতে পারো। তোমাকে একটা কটু কথা বলছে, তুমি চাইলে বলতে পারো, কিন্তু তুমি বলো নাই। আল্লাহর দিকে তাকাইয়া, মাটির দিকে তাকাইয়া নিজে নিজে হজম করে নিছো। কি করে নিছো? এতদিন শুনছো ভাত হজম করে, খাবার হজম করে, ফল হজম করে, এখন থেকে রাগ হজম করতে হবে। কি করতে হবে? সব খাইয়ে ভিতরে হজম করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির রাগ করার যুক্তিযুক্ত কারণ আছে এবং সে চাইলে প্রতিশোধ নিতে পারে, সে রাগকে কন্ট্রোল করে প্রতিশোধ না নিয়ে যদি সে আল্লাহর দিকে তাকাইয়া তাকে মাফ করে দেয়, কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা হুরের লাইন দিবেন। হুর মানে সুন্দর সুন্দর মাইয়া, কনা কনা সুন্দর সুন্দর হুর, ডাগর ডাগর চোখ, সমমাননা সবার, বুঝছো না? হ্যাঁ, ওইখান থেকে যা কয়টা মন চায় তা কয়টা আল্লাহ তোমার দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, আমরা আলিফ এটা বুঝছি ভালো করে, হে এই জন্য সুবহানাল্লাহ জোর কইছে, তোমরাও বলো।
যা মন চায়। আল্লাহ বলবে কি, বান্দা তুমি না রাগকে হজম করে ফেলছিলা, খাই ফেলছিলা, আমার দিকে তাকায় মাফ করে দিছি, যাও তুমি আজকে এই সিরিয়াল আছে দেখো, যা মন চায়। ইউফাজ্জিরুনাহা তাফজিরা, তুমি ইশারা দিতে দেরি হবে, তোমার পিছনে পিছনে ওগুলা যাবে। সুবহানাল্লাহ। এখন থেকে আমরা গালি দিব নাকি হুর নিব? হ্যাঁ, তাহলে একটা স্লোগান হয়ে যাক, কে কে হুর নিবা, কে কে গালি নিবা, দুই পক্ষ। হুরের পক্ষে কে কে? মালিক তো দাঁড়াই গেছে সুধা। মা, হুর কে কে নিবা? হুর নিতে হইলে কি করতে হইব বলো? হুর মানে কি? একটা তোমার মাথায় তেল দিয়ে দিবে, একটা পায়ের আঙ্গুল টানি দিবে, একটা নখ কাটি দিবে, একটা জুতা সোজা করে দিবে, একটা তোমার লম্বা করে শোয়াই দিবে। আহা, কত নিয়ামত। তাইলে এখন থেকে আমরা ইনশাআল্লাহ গালির বদল গালি দিব ইনশাআল্লাহ, বলো। তাহলে এখন থেকে একটা শব্দ শিখো, আমরা এখন থেকে কি হজম করব বলো? কি হজম করব? রাগ হজম করলে কি হয়? বীর বাহাদুর হয়। বলো, রাগ হজম করলে, মাফ করে দিলে আল্লাহর প্রিয় হওয়া যায়, হুরের মালিক হওয়া যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় হওয়া যায়। এবার আরেকটা হাদিস শুনাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বসা আছেন। আবু বকরের পরিচয় তো একটু আগে বললাম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি এসে ইচ্ছা তরফ থেকে গালাগালি করতেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা চুপ করে রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসকি মুসকি হাসতেছে। কিছুক্ষণ পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আর সহ্য করতে পারে নাই, প্রতি উত্তর শুরু করছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা কালো হয়ে গেছে। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এতক্ষণ গালি দিতেছে, আপনি হাসতেছেন, আর এখন যখন আমি উত্তর করতেছি আপনি মন খারাপ করলেন, কারণটা কি? কয়, এতক্ষণ তোমারে যে গালি দিতেছিল তোমার পক্ষ হইয়া একটা ফেরেশতা তার উত্তর দিতেছিল। সুবহানাল্লাহ। আর যখন তুমি উত্তর দেওয়া শুরু করছো, ফেরেশতা চলে গেছে, শয়তান আসি বসে গেছে। কথা বুঝতে পারছি? তাহলে এখন থেকে আমাদের পরিবেশ হবে, আমাদের উঠা বসা চলা ফিরা খাওয়া ঘুম গোসল পড়া লেখা সবকিছু গালি মুক্ত। বলো, সালাম যুক্ত। কি যুক্ত? আজকে থেকে সবাই সবাই সালাম দাও দেখি দেখি। হ্যাঁ, যার সাথে যে আসো মুসাফা করো, সালাম দাও। হ্যাঁ, মুসাফা করো, সালাম দাও, সালাম দাও। হ্যাঁ, সবাই সবাইরে বলো যে আমার মাফ করে দেন। আচ্ছা, ইনশাআল্লাহ আল্লাহ সবাইরে মাফ করে দেন, আমাদেরকেও মাফ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।